যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্কুল অফ এনভায়রনমেন্টাল স্টাডি ফ্যাকাল্টি of interdisciplinary management study and management বিভাগের পরিচালনায় গত 19 তারিখ সন্ধ্যে 6টায় তৃতীয় সেমিস্টারের সমস্ত ছাত্রছাত্রীদের বিদায় বেলার অনুষ্ঠান পালিত হয়। এই অনুষ্ঠানে এই বিভাগের সমস্ত শিক্ষক শিক্ষিকা সহ দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করে, যেখানে বিভাগের তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের চাকরি পাওয়া, এই কোর্সের উপযুক্ততা এবং বর্তমান পঠন পাঠনের মান নিয়ে গর্ব অনুভব করার কথা তুলে ধরে। একই সঙ্গে এই বিভাগের শিক্ষক শিক্ষিকাদের আদর্শ এবং বাস্তবমুখী শিক্ষার গুণগত মান নিয়েও আলোচনা হয়। এই পরিপ্রেক্ষিতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল বিভাগের বিশেষ ভূমিকা এই কোর্সের এক বিরাট অবদান। এছাড়াও প্রচুর অভিজ্ঞতা সম্পন্ন ইন্ডাস্ট্রি থেকে আগত অতিথি শিক্ষকদের পড়ানোর মান নিয়ে গর্ব করার মতন বিশেষ ভূমিকা ছাত্রছাত্রীদের জ্ঞানের ভান্ডার এই বিভাগের অন্যতম বৈশিষ্ট্য। এই বিশ্ববিদ্যালয়ের বায়োটেকনিক্যাল এবং মেকানিক্যাল বিভাগের মেলবন্ধন কর্মসূচির সঙ্গে ইন্ডাস্ট্রি থেকে অভিজ্ঞতা সম্পন্ন অতিথি বিশেষজ্ঞ শিক্ষকদের নিয়ে এই কোর্সের সার্থকতা পরিলক্ষিত হয়।
হ্যাঁ, আমি professor Joydeep Mukherjee, school of environmental স্টাডিজের professor. আমাদের এই স্কুল অফ এনভায়রনমেন্টাল স্টাডিজ এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রফেসর সুভাষ পাজা আছেন, তারপরে প্রফেসর হিমাদ্রি চট্টোপাধ্যায় আছেন, ওদিকে প্রফেসর তড়িৎ রায় চৌধুরী আর মিস্টার রাজেশ ভট্টাচার্য। আমরা সব এই স্কুল অফ এনভায়রনমেন্টাল স্টাডিজ এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের একসঙ্গে একটা কোর্স অফার করছি, advance diploma in industrial safety and environmental management, যেটা এনভায়রনমেন্টের পার্টটা আমাদের এই স্কুল অফ এনভায়রনমেন্টাল স্টাডিজ থেকে হয় এবং সেফটি পার্টটা প্রফেসর পাঁজা উনি এটা দেখেন। তো এটা আমাদের 2018 থেকে এই কোর্সটা চালু হয়েছে এবং আমরা এখানে যাদবপুর ইউনিভার্সিটি টিচাররা তো আছি, তার সঙ্গে সঙ্গে যেমন প্রফেসর হিমাদ্রি চট্টোপাধ্যায় RLI থেকে আসছেন, এছাড়া আমাদের ইন্ডাস্ট্রি থেকে অনেক টিচার, পলিউশন কন্ট্রোল বোর্ডের টিচাররা এসে এই কোর্সটা পড়াচ্ছেন। এবং এটা ডিপ্লোমা কোর্স, যারা চাকরি করছেন তাদের জন্য এবং যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের জন্য। এবং এরা লাস্ট দু তিনটে ব্যাচে খুব উপকৃত হয়েছে আমাদের যাদবপুর ইউনিভার্সিটির যে আমরা ছেলেমেয়েদের পড়িয়েছি, তারপরে চাকরি বাকরি ইন্ডাস্ট্রিতে সবাই ওয়েল প্লেসড হয়েছে। তো আজকে একটা ছোট আমরা অনুষ্ঠান করছি, যারা পাস আউট স্টুডেন্ট এবং নতুন স্টুডেন্ট তাদের ফেলিসিটেট করা, তাদের একটা ইন্টারাকশন করা। তো এই নিয়ে আমার অন্য যারা কলিগরা আছেন ওনারাও কিছু বলবেন আর কি কোর্সটা। আমি প্রফেসর সুভাষ পাজাকে বলছি একটু।
হ্যাঁ স্যার, আপনি কিছু।
নমস্কার, আমি professor Subhash Chandra Panja, Jadavpur university mechanical engineering ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি। আমি বেশ কিছুদিন ধরে এই কোর্সটা আমরা দিনের বেলা একটা অন্য শর্ট একটা টার্ম প্রোগ্রাম করি, কিন্তু 3 সেমিস্টার্সের এই প্রোগ্রামটা হচ্ছে রিগোরাসলি সেফটি ইঞ্জিনিয়ারিং এবং এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্টের উপর করা হয়। The good point of this course is that আমাদের এখানে একাডেমিক্সের যে যারা আছি আমরা, যারা যাদবপুর ইউনিভার্সিটি চাকরি করছি তারা পড়াই, তার সাথে যারা ইন্ডাস্ট্রিতে অলরেডি বহুদিন চাকরি করেছেন অ্যাপ্লিকেশন সাইড থেকে, তারাও এই কোর্সটাতে কন্ট্রিবিউট করে। যার জন্যে সুবিধা হচ্ছে শুধু থিওরিটিক্যালি পড়ে তা নয়, প্র্যাকটিসে, কারণ সেফটিতে প্রচুর প্র্যাকটিসিং এবং অপারেটিং ইস্যুসগুলো আছে, পলিসিস, অ্যাক্টস, এগুলো সেগুলো ওই আমাদের যারা ইন্ডাস্ট্রি থেকে এসছেন তারা খুব ক্লিয়ারলি বলতে পারেন কী কী অ্যাক্টিভিটি করতে হয়, কী কী চেকস করতে হয়, কী কী ডুজ ডোন্টস এগুলো আছে। এর সাথে আমাদের যেটা হয়, বেশ কিছু প্র্যাকটিক্যাল হ্যান্ডস অন ট্রেনিংও করানো হয়। আমাদের ব্লু আর্থ ওয়ার্কশপ আছে, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের একজন আছেন, এ করে both theoretical, applied as well as সে ওয়ার্কশপের অ্যাক্টিভিটিসগুলো দেখানো হয় in relation to safety and environment management.
নমস্কার, আমি হিমাদ্রি চট্টোপাধ্যায়। আমি retired Director General Factory Advice Service Labour ইনস্টিটিউটের পড়াতাম আগে, প্রায় 36 বছর ধরে ওখানে পড়িয়েছি সেফটি কোর্সের ওপরে। তো এই সেফটি কোর্সের সঙ্গে এই কোর্সের একটা খুব বেসিক ডিফারেন্স আছে। যদিও কোর্স কন্টেন্টটা সমস্ত ভারতবর্ষ জুড়ে যা আছে এখানেও তাই আছে, কিন্তু তার মধ্যে একটা তফাৎ হচ্ছে এটা এনভায়রনমেন্ট ম্যানেজমেন্টকে কভার করে, যেটা সাধারণত সেফটির যত কোর্স ভারতবর্ষে আছে তাদের অনেকেই এইটা কভার করে না। করা হয় একটা এনভায়রনমেন্ট ম্যানেজমেন্টের একটা স্পেশাল পেপার দেওয়া তৈরি করা হয়, সেই পেপারটা এক্সট্রা পেপার হিসেবে নেওয়া হয়, কিন্তু একটা ইনক্লুসিভ একটা প্রোগ্রাম এটা কিন্তু কোথাও আমি আমার জ্ঞানও তো আমি দেখিনি এবং পাওয়া যায় না। আমি নিজে তো 5টা ইনস্টিটিউটে আমার ট্রান্সফারের সঙ্গে সঙ্গে আমি পড়িয়েছি, দেখেছি আমি আমাদের কোর্সগুলো যেগুলো টেকনিক্যাল বোর্ডের যে কোর্স কন্টেন্ট এখানেও ঠিক একই রকম। এখানে এক্সট্রা ফেসিলিটি হচ্ছে একটা ফুল সেমিস্টার এখানে এনভায়রনমেন্ট ম্যানেজমেন্ট পড়া হয়, যা ইন্ডাস্ট্রির যারা অকুপায়ার যারা থাকে তাদের কাছে এটা একটা বিরাট বেনিফিট, কোনো সন্দেহ নেই। যা।
আমি তড়িৎ রায় চৌধুরী, আমি স্কুল অফ এনভায়রনমেন্টাল স্টাডিজেরই একজন ফ্যাকাল্টি। তো আমরা ডে টাইমে একটা কোর্স অফার করি, এমটেক ইন এনভায়রনমেন্টাল বায়োটেকনোলজি। তা সেই কোর্সটা অফার করতে করতে প্রফেসর জয়দীপ মুখার্জি, উনি এই স্কুলে বহুদিন ধরে ইনভলভ, উনি এই ব্যাপারটা ফার্স্ট টাইম ফিল করেছিলেন যে আমরা স্টুডেন্টদের যদি একটা ইভিনিং টাইমে একটা যদি ডিপ্লোমা কোর্স অফার করতে পারি, এবং that was a মানে আইডিয়াল থট আর কি, যে একাডেমিক্সের সঙ্গে ইন্ডাস্ট্রির যে মেলবন্ধন, এটা স্যাররা বলছেন যে environmental management and industrial safety, এবং সেই জায়গাটায় আমরা কোর্সটা আমার যতদূর মনে পড়ছে we have started it in 2018, এই ডাইরেক্টর ছিলাম, এবং fully credit goes to Professor Joydeep Mukherjee, কারণ ওনার একাগ্রতা, ওনার ইনিশিয়েটিভ নিয়ে আজকে আমরা মোটামুটি একটা ভালো জায়গায় চলে এসেছি।
2018।
তবে এই কোর্সটা যেহেতু আমরা যাদবপুর ইউনিভার্সিটির প্ল্যাটফর্মে করতে করে চলেছি, আমার মনে হয় এর একটু পাবলিসিটিটা আর একটু ওয়াইড রেঞ্জে হওয়া দরকার, যেটা মানুষের কাছে বা স্টুডেন্টদের কাছে আসলে বেশিভাবে বেশি করে পৌঁছাতে পারে। কারণ স্টুডেন্টরা দেখুন, খালি তো এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট বা এনভায়রনমেন্টাল সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং, এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং তাদের ভবিষ্যৎ ঠিক করতে পারবে না। সেই জায়গায় যে একটা ইন্ডাস্ট্রির যে একটা মেলবন্ধন আছে, এই গ্যাপটাকে যদি আমরা ওভারঅল ফুলফিল করতে পারি, এবং আমি কনফিডেন্ট যে আমরা পেরেছি, কারণ স্টুডেন্টসরা এখানে প্রচণ্ডভাবে বেনিফিটেড, এবং আমি আশা করি এই কোর্সটা আগামী দিনে আরও ভালো সাফল্য পাবে। Thank.
Subarna Bhattacharya, উনিও স্কুল অফ এনভায়রনমেন্টাল স্টাডিজ teacher, উনি একটু বলবেন কোর্স সম্বন্ধে।
আমাদের যে এখানে দুটো কোর্স চলে, একটা রেগুলার কোর্স আর একটা ইভিনিংয়ে যে কোর্সটা চলে, দুটো কোর্সই খুব প্রমিসিং কোর্স। The evening কোর্সে মোটামুটি আমাদের সবাই চাকরি পায় এবং এটা ইন্ডাস্ট্রির জন্য আমরা এই কোর্সটা চালিয়েছি। একসময় ইন্ডাস্ট্রির সঙ্গে পার্টনারশিপেই চলতো, এখন আমরা নিজেরাই চালাচ্ছি। কিন্তু এই কোর্সটা খুব দরকারি কোর্স, কেননা ফ্যাক্টরি অ্যাক্টসে আছেই যে সেফটি অফিসারের খুব প্রয়োজনীয়তা, সেফটি অফিসার ম্যান্ডেটারি প্রত্যেকটি ইন্ডাস্ট্রির জন্য। সেই ইন্ডাস্ট্রিকে ফিট করার জন্য আমরা এই কোর্সটা চালাচ্ছি এবং আমার ধারণা ইন্ডাস্ট্রি তাদের উপযুক্ত ম্যান পাওয়ার আমরা দিতে পারছি এবং অদূর ভবিষ্যতে হয়তো এই কোর্সটা আরও অন্যরকম ফর্মে আমরা দেখতে পাবো, হয়তো ডিগ্রি হিসাবে আসবে, এখন যেটা ডিপ্লোমা আছে, এবং আমরা আরও ভালো ছাত্রছাত্রী তৈরি করতে পারবো, ভালো ম্যান পাওয়ার তৈরি করতে পারবো।
নিলয় স্যার কিছু বলবেন।
এবার পরবর্তী আমি একটা কথা বলি, আমরা যারা এখানে পড়াই বা তোমরা যারা পড়ো, এদের মধ্যে একটা খুব সুন্দর কোঅর্ডিনেশন, কোরিলেশন আমাদের তৈরি করে দিয়েছেন আমাদের জয়দীপ মুখার্জি স্যার, রেশমি ম্যাডাম, তারপরে আমাদের পাঁজা স্যার। খুব সুন্দর, that is the great achievement. এই এক্সপ্রেশন মারাত্মক। তোমরা এবার বলো, তোমরা এখানে আমাদের থেকে যতটুকু পেয়েছো, are you happy? দেখো বলো।
স্যার, অবভিয়াসলি হ্যাপি। সেফটি সম্বন্ধে যেহেতু এটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের অ্যালাইড কানেক্টেড, তো এটা আমাদের ফিউচারের ক্ষেত্রে অনেক প্রসপেক্ট তৈরি করবে।
না না না।
খুব ভালোভাবেই আমি এনজয় করেছি। বিগত 1.5 বছর আমার স্যারদের সাথে ইন্টারাকশানও খুব সুন্দর হয়েছে। আমরা খুব ভালো একটা ফ্যামিলির মতো ছিলাম, ঠিক আছে? সেটাকে ছেড়ে যেতে হচ্ছে, সেটা খুব খারাপ লাগছে। এবং সেফটির মতো একটা সাবজেক্ট পড়ার সুযোগ আমি পেয়েছি এবং আরও ভালোভাবে জানতে পেরেছি আমাদের খুব ভালো ফ্যাকাল্টি এবং তার সাথে সাথে এনভায়রনমেন্ট ম্যানেজমেন্টটা সম্পর্কে যথেষ্টভাবে ওয়াকিবহাল হতে পেরেছি, এনভায়রনমেন্টটা সম্পর্কে জানতে পেরেছি ফ্রম this course.
আছেন ডক্টর রেশমি দাস, উনি স্কুল অফ এনভায়রনমেন্টাল স্টাডিজের ফ্যাকাল্টি, এবং উনি কিছু বলবেন ওনার এই কোর্সটা সম্বন্ধে কিছু বলবেন।
হ্যাঁ, এটা তো আপনারা জানেনই, এটা তো প্রফেশনালদের একটা কোর্স। তো প্রথম নম্বর ওদের টেনাসিটি খুব হাই, যে সারাদিন কাজ করে এসে এরকম একটা ইন্টেন্স কোর্স সে ওরা পার্টিসিপেট করছে। বিশেষ করে আমাদের এখানে যে যা ল্যাব ফেসিলিটি আছে, ওদের অনেক রকম প্র্যাকটিক্যাল করানো হয় এবং ওরা খুব ইনকুইজিটিভ, এই মডার্ন ল্যাব ফেসিলিটি কি করা যায় এসব সম্বন্ধে।
নাম কি?
কাছে আপনারা
সম্রাট সাহা।
সম্রাট সাহা, উনি কিছু বলবেন, বলুন।
আমার কাছে এই 1.5 বছরের জার্নিটা খুবই ভালো ছিল। আমাদের যারা এই স্যার ম্যাম আছে, তাদের থেকে আমরা মানে যথেষ্ট মানে ওই সাহায্য পেয়েছি। প্লাস আমি তিনটে জায়গাতে জব পেয়েছি, একটা হচ্ছে L&T, আর একটা হচ্ছে বিসফার্ম, আর একটা হচ্ছে রিয়েলটেক্স।
এখন তো আমি সবে মানে সেকেন্ড সেমিস্টার চলছে।
আচ্ছা আচ্ছা।
তো পরবর্তীকালে অবশ্যই আমি সেফটির লাইনেই পারসিউ করতে চাই।
আচ্ছা।
এসএইচই বা এই ধরনের এসএইচই এক্সিকিউটিভ বা এই ধরনের লাইনেই পারসিউ করতে চাই।
আচ্ছা।
তো দেখা যাক।
হ্যাঁ।
তো প্রথমত বলবো যে প্রথম আমার নাম হচ্ছে স্বাগত দে।
তোমার নামটা আগে শুনতে চাই। হ্যাঁ।
আমি যখন প্রথম ভর্তি হই তখন আমি অলরেডি তখন বিটেক করছিলাম, এখন আমি বিটেক করছি। তো সেটাই আমার এখন ফিউচার প্ল্যান যে বিটেকটাকে শেষ করব।
আচ্ছা আচ্ছা।
আর বিশেষ করে সেফটি সম্বন্ধে বলতে গেলে আমি বলবো যে সেফটির আমি সত্যি কথা বলতে গেলে আমি কিছুই জানতাম না।
আচ্ছা।
এসছিলাম মানে পরীক্ষা দিয়ে ভেবেছিলাম যে হবে কি হবে না।
ওকে।
তো তারপর যখন একটা অনেক ভালো ফ্যাকাল্টি এবং সবার সাথে সব স্যারদের এবং ম্যামদের সাথে যখন পরিচিতি হলো, একটা একটা বুঝতে পারলাম যে সেফটি এবং এনভায়রনমেন্টের যে গুরুত্বটা এবং তার ইম্পর্টেন্সটা কতটা দরকার।
হুম।